১১ বছর বয়সী শিশু মিয়া মোহাম্মদ মোস্তফা ও তানভীর মাহমুদ ইফাদ। ঝিনাইদহের আল কলম হিফজ মাদ্রাসার একটি কক্ষে এই দুই শিশু বসে আছে। তারা খেলায় নয়, ব্যস্ত আয়াতে আয়াতে ডুবে থাকতে। গায়ে পাঞ্জাবি, মাথায় সাদা টুপি। তাদের সামনে খোলা একটাই বই, অলৌকিক এক নূরের উৎস পবিত্র কোরআন। তাদের মুখে নেই কোনো দুষ্টুমি, নেই কোনো ক্লান্তি, শুধু কোরআনের তেলাওয়াতের মিষ্টি সুর। একজন মাত্র ১০ মাস ১৮ দিনে, অন্যজন ১৬ মাসে সম্পূর্ণ ৩০ পারা কোরআন মুখস্থ করেছেন। এই বয়সে যেখানে অধিকাংশ শিশু এখনও অঙ্ক আর বানান শেখে, সেখানে তারা হৃদয়ে ধারণ করেছে আল্লাহর বাণী অক্ষরে অক্ষরে, আয়াতে আয়াতে। তাদের এই অসাধারণ অর্জনের স্বীকৃতিতে মাদ্রাসা কর্তৃপক্ষ পুরস্কার হিসেবে ওমরাহ হজে পাঠানোর ঘোষণা দিয়েছে। শিক্ষার্থীরা বলছে, তাদের লক্ষ্য এখানেই শেষ নয়, তারা ভবিষ্যতে গ্রহণ করতে চায় উচ্চশিক্ষা আর মানুষের মাঝে ছড়িয়ে দিতে চায় আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আমার যে চাওয়া ছিল, আমার যে ইচ্ছা ছিল হাফেজ হওয়ার, আল্লাহ তাআলা আমার এই ইচ্ছাটা কবুল করেছেন, আমার স্বপ্নটা পূরণ করে দিয়েছেন। এর জন্য আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আমার পড়ালেখার ইচ্ছা আছে মিশরের কায়রোর আজহার বিশ্ববিদ্যালয়ে, ওইখানে আমার পড়ালেখার ইচ্ছা আছে এবং মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার এবং থাকার ইচ্ছা আছে এবং আরও ইচ্ছা আছে আমার বাবা মাকে ওইখানে রাখার এবং মানুষের কল্যাণের জন্য আল্লাহ তাআলা কোরআনের যে বাণীগুলো দিয়েছেন, এই বাণীগুলো সমাজের মধ্যে, মানুষের মধ্যে, মানুষের কাছে আমার ছড়িয়ে দেওয়ার ইচ্ছা আছে।
আমি এই মাসে হিফজ কমপ্লিট করেছি 1.5 বছরের ভিতরে। আমার এই মাসের থেকে পুরস্কৃত হিসাবে হজ উমরা করতে নিয়ে যাচ্ছে, এই জন্য আমি অনেক খুশি। আল্লাহ তাআলা আমার দুটো ইচ্ছাকে পূরণ করেছে।
এই দুই শিক্ষার্থীর অধ্যবসায় ও মনোযোগ অন্য শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা। সন্তানদের এমন অর্জনে খুশি অভিভাবকরাও। তাদের মধ্যে বইছে আনন্দের জোয়ার।
এই মাদ্রাসা কর্তৃপক্ষকে আমি কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহর রহমত এবং আল্লাহর একমাত্র রহমতের কারণেই আমার ছেলে আজকে এ পর্যন্ত যেতে পারছে। আমি তো অনেক খুশি।
এই অর্জন ভাষায় প্রকাশ করার মতো না। এটা যেমন একদিকে খুশির যে আমার ছেলে হিফজ শেষ করছে, অন্যদিকে আমার ছেলে আল্লাহর ঘর কাবায় যাচ্ছেন। তো আসলে এই দুইটা মিলে আমি এতটাই খুশি যে আমি কেঁদে ফেলার মতো। আমার আল্লাহর প্রতি শুক্রিয়া।
আমার বড় ভাইরা হিফজ শেষ করেছে, তাই আমাদেরও ইচ্ছা আছে যে আমরা যেন খুবই জলদি হিফজ শেষ করে হজে যেতে পারি।
প্রতিষ্ঠানের লেখাপড়ার মান সব দিকে ভালো, আমরা এটার মঙ্গল কামনা করি এবং যারা এখানে শিক্ষার্থী আছে তারাও সবাই ভালো শিক্ষা পাইতেছে।
মাদ্রাসা কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীদের ভয়ভীতি দিয়ে কোরআন শিক্ষা নয়, চেষ্টা করা হচ্ছে পুরস্কারের মাধ্যমে উৎসাহিত করার।
প্রতিযোগিতার মাধ্যমে তারা যেন কোরআনকে মুখস্থ করতে পারে, শাস্তি দিবে না। তাহলে শাস্তি যদি মানুষ যে কোনো একটা ভালো কাজের জন্য মানুষ মানে দুইটা বিষয় থাকে, হয় সে শাস্তির ভয়ে একটা কাজ করবে অথবা কোনো কিছুর আশায় করবে। তাহলে তাদেরকে আমি যেহেতু শাস্তি দিব না, তাহলে কিসের আশায় করবে তারা? সে আশাটা হচ্ছে আমরা তাদেরকে এত বড় অফার আমরা দিয়েছি, সেটা হচ্ছে যে তারা 1.5 বছরের মধ্যে যদি কোরআন হিফজ কমপ্লিট করতে পারে, তাহলে তাদেরকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা তাদেরকে পবিত্র উমরা হজের আমরা ব্যবস্থা করব। আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানের আজকে মাত্র আমাদের 2 বছর এখনও শেষ হয়নি, এর মাঝে আমরা আমাদের দুইজন শিক্ষার্থী আমরা পেয়েছি। তো আমি মনে করি যে এই দুইজন শিক্ষার্থী আমাদের মাইল ফলক হবে।
২ বছর আগে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটিতে বর্তমানে আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থী রয়েছে প্রায় ১৭০ জন। এবছর কোরআনে হাফেজ হয়েছে ৫ শিক্ষার্থী। Tasnim Mishti, Green TV news desk.